ডিগ্রি সম্পন্ন কোনো ব্যক্তি ছিলেন না, একজন সেনা কর্মকর্তা ছিলেন। স্বাধীনতা ঘোষণা আল্লাহ তাআলা ওনার মুখ দিয়ে দেওয়া হয়েছে। কিন্তু উনি যখন ক্ষমতায় আসলেন, ওনার শিক্ষাগত পিএইচডি অথবা মাস্টার ডিগ্রি অথবা অক্সফোর্ডের লেখাপড়া উনি ছিলেন না, এটা সত্য। কিন্তু উনি যাদেরকে নিয়ে পথ চলেছেন বাংলাদেশ উন্নয়নের জন্য, এটা একটা বিরল ঘটনা যে উনি সমস্ত জ্ঞানী গুণী মেধাবীদের সম্মেলন ঘটিয়েছিলেন। বঙ্গভবনে রাতের পর রাত ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ যারা বিশেষ কাজে বিশেষ পারদর্শী তাদেরকে ডাকতেন। এই যে পানি সুরাহার বি এম আব্বাস বাংলাদেশের সবচেয়ে মেধাবী, সবচেয়ে পণ্ডিত ব্যক্তি ছিলেন। এই আব্বাস উনি ডেকে সারা রাত কথা বলেছেন যে এই দেশের উন্নয়নের জন্য কি করা যায়। অর্থনীতিবিদ উনি ডেকেছেন এম এন হুদাকে, যিনি এখন শিক্ষামন্ত্রী। ওয়াহিদুদ্দিন মাহমুদ উনি সরাসরি আমার শিক্ষক, বাংলাদেশের মধ্যে সবচেয়ে মেধাবী উনি। আর ওনার শ্বশুর ছিলেন ডক্টর এম এন হুদা, বিশ্ববিদ্যালয় অর্থনীতিবিদ। এই অর্থনীতিবিদকে বঙ্গভবন জিয়াউর রহমানকে বলেছিলেন যে আমি কিভাবে অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করতে পারি। তখন উনি দুইটা পদ্ধতি দেখিয়েছিলেন, এটা অনেক কঠিন, আমি শিখে যাব না। বলেছিলেন ম্যাক্রো এবং মাইক্রো, অর্থাৎ বৃহৎ কর্মসূচিকে বলা হয় ম্যাক্রো ইকোনমিক্স আর ক্ষুদ্রটাকে বলে মাইক্রো ইকোনমিক্স। উনি বলেছিলেন দেশ যেহেতু গরিব, লোক সংখ্যা যেহেতু বেশি, এখানে হাইটেক কোন শিল্প দিয়ে দেশকে উন্নয়ন করা সম্ভব নয়। মাইক্রো ইকোনমিক লেবার ইনসেন্টিভ, অর্থাৎ বেশি শ্রমিক খাটাতে হবে, হাইটেক না। না একটু রেস্ট ছিলাম, হুমায়ুন মাস্টার ছিল, বলান মাস্টার সাহেব কি করা যায়, আমি কি আর এক ঘন্টা করে চলে যাবো? বলে কি করবো? আমি বলি এক কাজ করেন, আমার দালাল শামসুজ্জামানের বাড়িতে বহুদিন গেছে, অনেকে গেছে, আমরা খাওয়া দাওয়া করছি সেই একানব্বই পর থেকে, চলেন ওইখানে যাই, দশ বারো জন মুরব্বী একটু কথা বলে চা খেয়ে দেয়। বলে ঠিক আছে, দেওয়ান সাহেবের ফোন করে আপনারা আসতেছে। বলে এখন আমি বলি, পাঁচ ছয় মুরব্বী থাকলেই আমরা একটু চা খাবো। দেখেন ঘটনা, আসলাম। আসার পরে যে জামালপুরের সমস্ত নেতৃবৃন্দ বা পার্টি অফিসে বসতে, আমি তোমরা বসো, আমি এখানে মুরব্বী আসি। বসতে বসতে বিশ মিনিট মুরব্বী, তাদের কথা শুনে আমার ভালো লাগলো। আমি গেলাম পার্টি অফিসে। কতক্ষণ কথা বলার পরে হারুন রে বল, হারুন আরো সময় আছে, কি করি? বল কি করবো? আমি বলি এক কাজ করি, লোক দরকার নাই, চলো নারগানা বাজার যাবো এখন, নদীর পাড়ে বাজার অনেকদিন জানে, চলো। একজনে ফোন করলাম, তো লোকের দরকার নাই, ব্যবসায়ীরা দশজন থাকবো, আমি ওই চা খেয়ে যাবো। ফোন করলো হারুন আমার সামনে থেকে, আমার অর্ধেক অনুষ্ঠান শেষ, গেলাম নারগানা। ওখান থেকে হারুন ভাই এখন তো নামাজ কি আমরা ইউনিয়ন পরিষদ পড়তে পারি, চলো মাগরিবের নামাজ পড়ি। মাগরিব পড়তে পড়তে মন জড়াইলো, কয়েক বসেন পার্টি অফিসে, বসলাম জামালপুর পার্টি অফিসে। ওখানে বসে শুনি জয়নাল চেয়ারম্যান শওকত মেম্বার এরা বলে যে প্রায় দুই তিনশো লোক নেওয়া বাংলাদেশের বাজারে খাদ্য রাস্তায় নামতে হইব। নামলাম ওইখানে, কথা বললাম। ওখান থেকে এসে ফেরিঘাটে এক দেড়শো পোলা নামলাম ওইখানে। ওখান থেকে আসলাম থানায়, আইসা একটু টয়লেট এক কাপ চা খেলাম আমি রোহন মাস্টার। বাইরে দেখি সুলেমান আলম ভাই সিনিয়র নেতৃবৃন্দ সম্মানিত অন্তত দেড়শো লোক ওখানে।
তখন খুব তাই পরে কয়টা পার্টি উঠে একটু বসে দেন এখানে, ঢুকলাম এখানে। এখন বলেন, আমি দেওয়ান সাহেবের ঘর থেকে যদি বলি যে নারগানায় যায় এখন আছে ঘোড়াশাল, যাই আছে এখন প্রহ্লাদপুর, যাই আছে নরসিংদী, এই লোক ব্যক্তির দাওয়াত দিয়ে আমার ওখানে চা খাইতে দেবো, তাহলে পরের দিন যেমন লাগবো আমার সম্ভব? ওখান থেকে আমি আবার আয়া বসলাম জামালপুর অফিসে। এখন যদি আমার হারুন না থাকতো, বলতো বলতো ভাই জামালপুর অফিসে বসলেন, আমি জানলাম না, তখন কোন দিকে যাবো? এনে বসছি, এই ইউনিয়নের প্রেসিডেন্ট নাই, মানে পৌরসভা প্রেসিডেন্ট নাই, আমাদের হুমায়ুন মাস্টার নাই, আমাদের সেক্রেটারি সাহেব নাই, এত বসছে এক ঘন্টা। এরাও যদি বলে যে পার্টি অফিসে বসে এত লোক, আমরা জানলাম না, তাহলে কিছু করা সম্ভব? দয়া করে এখন আমি যেদিকে ধরেন আমি টাঙ্গাইলে একটা প্রোগ্রামে গেলাম, আসার সময় যদি মনে করি যে আমি বেরোবো স্কুলে নাই, একটু চা খেয়ে যাই, এটা কেমনি আমি বক্তার করে পাঁচ জন তাহলে কমু যে আপনার আগে থেকে থাকে না, তো নাও নামতে পারে। আমি তো ওইখানটা আসি, দুর্বাড়ি মাদ্রাসার দশ পনেরো দোকান আছে, যদি বিশ পনেরো যদি খারাপ বলে থামে চা খা, হাবিবুল্লাহ বাসার বাড়ির পাশে ওই মোমেন্ট কমার্শিয়ালের বাড়ি এখানে খাই পাঁচ মিনিট বললাম, উনি যদি কয় যে দুর্বাড়িতে চা খেয়ে গেলাম জানলাম না, মোমেন্ট যদি কয় শেষ চলবো। ওইখান থেকে যদি আমি আবার বাজার কি বসি, কথাটা বললাম এই জন্য যে এখনকার যে সময়টা, যদি হ্যাঁ যদি শিডিউল মিটিং থাকে, পূর্ব নির্ধারিত মিটিং থাকে, তাহলে আপনাদের জানার ব্যাপার আছে, কিন্তু দৌড়ের উপরে নামবো, কথা বলবো, এটা তো আমি জানাই করতে পারবো না। নাকি এটা ভুল বললাম? কেন বললাম? অনেক এরকম কথা বলে যে ও আইসলো জানলাম না। তো দয়া করে এই প্রোগ্রামগুলি করার সুযোগ আমার করে দিয়ে, কেউ কিছু মনে করেন না, শিডিউল প্রোগ্রাম যেটা সেটা অবশ্যই আপনাদের জানায় তারপরে করা হবে নিয়ম অনুযায়ী। ইউনিয়নে গেলে ইউনিয়ন প্রেসিডেন্ট সেক্রেটারি বাকিদের বললে আমরা সবাই করি, কিন্তু এই কাজগুলি যদি আমাকে করার সুযোগ না থাকে, আমি কিন্তু জনসম্পৃক্ত যে যোগাযোগ সেটা করা সম্ভব না। এটা আপনারা কথাটা আজকে জেনে রাখেন, বিশ্বাস করেন, মনে রাখেন। আর একটা কথা দেখছি, আপনাদের উপকার আমার উপকার হয়। আমাদের সামনে আপনার বিরুদ্ধে কারো নাম লইয়া কিছু বলে না, কিন্তু এফসেল বলে যে এদেরকে বললেন একটু ভালো করে চলতে, তাহলে আমার সুবিধা হয়। এই কথাটা আমার লোকজন থাকলে কিন্তু কথাটা কয় না। শোনেন, রোগ যদি ধরতে না পারেন ওষুধ দেবেন কই? খালি আমার সামনে গেলে হুন্ডাতে ফ্যাস খান, আপনি ফ্যাস খাইতেছেন, কোনো লোক কথাই কইতে পারলো না, তাহলে আপনি জীবন দিলেন, জীবন কি এর জন্য দিলেন? গাপলার মধ্যে রেখে আমারে। কাজে দয়া করে আমি এই কাজ করবো, যে কোনো সময় যে কোনো দিকে যাবো, যে কোনো সময় নামতে পারি, কথা বলতে পারি, চা খাইতে পারি, এই জিনিসটা আপনারা জেনে রাখেন। কথাটা ঠিক। আর খুব বড় বড় প্রোগ্রাম করার কোনো প্রয়োজন নাই, আমি পরে কথা বলবো। বড় বড় প্রোগ্রাম করার প্রয়োজন নাই, বড় প্রোগ্রাম করে মাইক বাজায় প্রোগ্রাম করি, সেইখানে আমি হিসাব করে দেখছি, কর্মী সভা বলেন, পথসভা বলেন, উঠান বৈঠক বলেন, সেইখানে যদি বসে ধরেন একশো লোক, আশি জন লোক কিন্তু কম আমগো দলের। তোর কাছে আমার বসে অর্থ দরকার নেই, তিন ঘন্টা বলতে দিয়ে দশ থেকে পনেরো জন লোক নতুন, সেটা না খেয়ে যদি আমি এই দুই ঘন্টা।